আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার রেস্কিউ করা দেশি মুরগির এই ছোট্ট বাচ্চাগুলো এই কাঠের কেজের মধ্যেই বড় হয়ে ওঠে। এখানে কিন্তু তিন মায়ের বাচ্চারা আছে, তবুও দেখতে পাচ্ছেন তারা কিন্তু একদম মারামারি করছে না, বরং তারা এখানে খুব সুন্দরভাবে আছে। এখানে তারা বেড়ে উঠেছে এবং এইখানে তারা দেখতে পাচ্ছেন এখন ডিম দিয়ে কুচো নেওয়ার চেষ্টা করছে। তাদেরকে আমি কেন রেস্কিউ করলাম এবং এখানে তাদের কিভাবে আমি বড় করে তুললাম, তো এই স্টোরিটাই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শহরে থাকতে আমি কেজের মধ্যে মুরগি পালতাম, তবে গ্রামে আসার পর এখন আমি উন্মুক্ত করে পালি, কারণ এখানে অনেক জায়গা, শহরে তো তেমনটা জায়গাই নেই মুরগি পালার, সব বিল্ডিং বাড়িতে থাকতে হয়। তো এক সময় তিনটা মুরগি মিলে প্রায় 30টার উপর বাচ্চা নিয়ে তারা বিচরণ করছিল। যেহেতু এটা গ্রাম আর আশেপাশে অনেক ফসলের জমি আছে, তো বন্ধুরা কি হয়, আমাদের এখানে ধান কাটার ধুম লেগে যায়, সবাই ধান কাটছিল এবং সেগুলোকে মাড়াই করার জন্য বাড়ির উপর আনছিল। তো দেখা যায় তার সাথে কিন্তু অনেক রকমভাবে পোকামাকড় সেখান থেকে উঠে আসছিল, যেগুলো কিন্তু প্রোটিনের আনলিমিটেড সোর্স। এগুলো বাচ্চারা খাচ্ছিল আর দ্রুতই বড় হয়ে উঠছিল। সো কয়েকদিন পর চাষের জমি সব ধান কাটা হয়ে যায়, আর তখন সেখানে আস্তে আস্তে বানের পানি উঠতে থাকে। তো বন্ধুরা, বিলের মধ্যে তো অনেক শিয়াল, বেজি, অনেক বন্য প্রাণীরা থাকতো। এতদিন সেখানে ধান গাছ ছিল, তারা সেখানে থাকতো, তারা বিভিন্ন রকম ব্যাঙ, সাপ এগুলো শিকার করে খেত। জমির মধ্যে পানি ঢোকা শুরু করেছে, এই জন্য সেই বন্য প্রাণীগুলো আমাদের বাড়ির আশেপাশে যে ঝোপঝাড়গুলো আছে সেখানে আশ্রয় নেওয়া শুরু করে দেয়। আর দুদিনের মধ্যেই আমার এতগুলো বাচ্চা একদম সাফা করে দেয়। তবে আল্লাহর রহমতে এই কয়েকটা বাচ্চা টিকে আছে। তো আমি কি করেছি, এদের আম্মুর কাছ থেকে তাদেরকে ছিনিয়ে এনেছি, নয়তোবা এদেরকে খাবে তো খাবে এবং তাদের আম্মুকেও কিন্তু তারা খেয়ে নিতে পারে। তার কারণ হলো, যখন এই বাচ্চাগুলোকে তারা অ্যাটাক করছিল, তখন এর মারা গিয়ে তাদেরকে সেভ করার চেষ্টা করছিল। সো বেজিরা নর্মালি মাদেরকে নিয়ে যায় না, তবে যদি এটা শিয়াল হতো বা বনবিড়াল হতো, তো বড় জাতের শিকারীরা তারা কিন্তু বাচ্চাদের না নিয়ে মাকে নিয়ে চলে যেত। এদিকে আমার কেজে পালার কোনো ইচ্ছা ছিল না, তাই আমি তাদের জন্য কোনো ব্যবস্থা করে রাখি নাই। এখন দেখতে পাচ্ছেন তাদেরকে আমি কেজের মধ্যে রেখেছি। তো বড় বাচ্চাগুলো এক মায়ের, তাই তারা এক কেজের মধ্যেই শান্তভাবে আসে। তবে এই ছোট্ট বাচ্চাগুলো দু মায়ের, তারা কিন্তু একসঙ্গেই ফুটেছিল এবং দেখতেও কিন্তু একই রকম লাগছে। তো প্রথমে প্রথমে তারা একটু মারামারি করলেও দুদিন পরে আর তারা কিন্তু একদম মারামারি করছে না, তারা একদম মিলেমিশে এখন আসে। তবে বড়দের সাথে তাদের রাখলে এদের কিন্তু আর তারা আর আস্ত রাখবে না। তাই দেখতে পাচ্ছেন বড় এবং ছোট এই দুইজনদেরকে আমি আলাদা করে রেখেছি। তবে দ্রুতই তাদের জন্য একটু বড় জায়গার ব্যবস্থা করতে হবে। এত ছোট্ট জায়গায় কিন্তু তারা বেশি দিন থাকতে পারবে না, তারা অসুস্থ হয়ে মারা যেতে পারে। তাদের থাকার ব্যবস্থা করার পর বড় বাচ্চাদের সরাসরি সেই কেজের মধ্যেই রাখি, আর ছোট বাচ্চাগুলো তাদের কাছাকাছি বেশ কিছুদিন রাখি।
যদি তাদের একসঙ্গে রাখি, আগেই বললাম তারা এই ছোট্ট বাচ্চাদেরকে ঠুকিয়ে ঠুকিয়ে মেরে ফেলে দিবে, তাই তাদেরকে এখন আলাদা করে রাখতে হচ্ছে। যখন বড় বাচ্চারা আরও একটু বড় হয় তখন তাদের মধ্যে দুটা মোরগ হয়, তখন আমি তাদেরকে আউট করে দিই। আর এতদিনে এই ছোট্ট বাচ্চাগুলো একটু বড় হয়ে ওঠে, যেহেতু কেজের মধ্যে আর কোনো মোরগ নেই, সব মুরগি, তাই আমি এই বাচ্চাগুলোকে তার মধ্যে ট্রান্সফার করে দিই। তো এর মধ্যে কি হয় বন্ধুরা, এই ছোট্ট বাচ্চাগুলোর মধ্যে আমার একটা মোরগ তৈরি হয়, আমাদের লম্বু মস্তান। সে ওই কেজের মধ্যে গিয়ে সবার সর্দার হয়ে ওঠে। তার ভয়ে বড় মুরগিটা ছোট মুরগিদের তো কিছু বলতোই না, বরং তারা আরো সবসময় লম্বু মাস্তানকে দেখে ভয়ে থাকতো যে লম্বু মাস্তান তাদের না ঠোক মেরে দেয়। তো তারাই ভয়ে থাকতো, তারা আর ছোটদেরকে কি বলবে। আর লম্বু মাস্তান তো এগুলো ছোট বাচ্চারা তাদের ভাই বোন, তাদেরকে তো কিছু বলতো না। এই জন্য দেখা যায় যে তিন মায়ের মুরগিকে আমি একসঙ্গে এক কেজের মধ্যে রাখতে পেরেছিলাম। সো বন্ধুরা, এখানে একটা কমন একটা ব্যাপার, এক মুরগির বাচ্চাগুলো পরস্পর মারামারি করে না। তাদেরকে যদি মায়ের কাছ থেকে আলাদা করে আপনি কেজের মধ্যে রাখেন তারা মারামারি করবে না। তবে যদি সেখানে দুইটা মায়ের বাচ্চাকে আপনি একসঙ্গে রাখতে চান তাহলে কিন্তু তারা অনেক মারামারি করবে, একে অপরকে ঠুকিয়ে ঠুকিয়ে একদম জখম করে ফেলে দিবে। রাখতে চাইলে আমার মতে এরকম ধৈর্য দিতে হবে, তাদেরকে পাশাপাশি রেখে সময় দিতে হবে, তাহলে আপনি একসঙ্গে রাখতে পারবেন। তারা বড় হবার পর আমি বুঝতে পারি এখানে একটা মোরগ আর তিনটা মুরগির বেশি রাখলে জায়গায় ঘিজিবিজি হয়ে যাচ্ছে। দেখুন এখন খাঁচার মধ্যে দুইটা মোরগ এবং তিনটা মুরগি আছে। এই জন্য সমস্যাটা হচ্ছে যে দুইটা মোরগ মিলেই তিনটা মুরগিকে অনেক ডিস্টার্ব করছে। এই জন্য আমি একটা জিনিস বুঝতে পারি যে এরকম কেজের মধ্যে শুধুমাত্র একটা মোরগ রাখতে হবে। এই জন্যই রম্বু মাস্তান এবং তার তিনটা বউকে রেখে আমি সবাইকে আউট করে দিই। সোনালী মুরগি, বয়লার মুরগি, কেদারনাথ মুরগি, সিল্কি মুরগি, দেশি মুরগি, যে মুরগি হোক না কেন, যখন তারা বাচ্চা থাকে তখন স্টার্টার ফিড, একটু বড় হলে গ্রোয়ার ফিড, ডিম দেওয়ার সময় হলে লেয়ার ফিড খাওয়ালে খাবার খাওয়ানোর ঝামেলা থাকে না, যে আপনি কখন তাদের কি খাওয়াবেন এগুলো কিন্তু ভাবতে হয় না। এই খাবারগুলো আপনি আপনার পার্শ্ববর্তী দোকানগুলোতে ইজিলি পেয়ে যাবেন। আর আমি তাদেরকে একটু ঝামেলা হলেও আমার মতো পালার চেষ্টা করেছি। তাদেরকে দিনে দুবার খাবার দিতাম। সকালে তাদের মূল খাবারটা দিতাম, যেখানে ধান, গম, ভুট্টা ভাঙা, সরিষা, তিল, আর সেই সিডগুলোর সঙ্গে আমি মিক্স করতাম ফিড। যখন তারা ছোট ছিল তখন সোনালি স্টার্টার মিক্স করতাম, এবং এখন যেহেতু তারা ডিম দিচ্ছে তাই লেয়ার ওয়ানটা আমি সেই দানাগুলোর সঙ্গে মিক্স করে তাদের খেতে দিই। আর ফিডের পরিমাণ সবসময় আমার সেই খাবারগুলোর থাকে প্রায় অর্ধেক। সো এই চারজনের জন্য দিনে এই এক বাটি যথেষ্ট। সকালবেলায় তাদেরকে এই ভারী খাবারটা দিই। সো বন্ধুরা, এই খাবারটা যদি তাদেরকে বেশি খাওয়ায় তাহলে হয় তাদের চর্বি জমে যাবে, অথবা গরম হলে তারা স্ট্রোক করে মারা যেতে পারে। যেহেতু ছোট্ট জায়গায় তাদের পালছি তাই তাদের কিন্তু এনার্জি লস বেশি হয় না, তাদের বেশি এনার্জির দরকার নেই। এই জন্য তাদের জন্য বেশি খাবারের কোনো প্রয়োজন নেই। এই খাবার এমন বাটিতে দিলে একটু কম নষ্ট করে, ফ্ল্যাট জাতীয় বাটিতে দিলে সেখানে তারা আস্তে আস্তে সব খাবার ফেলে দেয়। তবে এই বাটিতে খাবার দেওয়ার পর যেগুলো বেঁচে যায়, বাসি হয়ে যায়, সেগুলো কিন্তু আমি সেই ফ্ল্যাট বাটিতে দিই।
সেখানে কম পরিমাণ থাকে, তারা তা আস্তে আস্তে ঠুকিয়ে ঠুকিয়ে খেয়ে নেয়। আর পানির ব্যবস্থাও কিন্তু এমন জাতের বাটিতেই করতে হবে, নয়তোবা তারা কিন্তু লাফালাফি করে পানির বাটিটা ফেলে দিতে পারে। যেহেতু আমি তাদেরকে ছাদে পালছি, তাই সেখানে কিন্তু রাতে ইঁদুর আসতে পারে এবং দিনে কাঠবিড়ালি এবং বিভিন্ন রকম পাখিরা আছে যারা এসে খাবার খেয়ে চলে যায়। সেই জন্যই খাবারের ব্যবস্থা আমি কেজের মধ্যেই করেছি। এখন কথা হলো, তারা যদি লাফালাফি করে বাটি ফেলে দেয় তাহলে বাটিকে কিন্তু ক্লিপ দিয়ে আটকানো যেতে পারে বাইরে থেকে। তবে আমার এই যেহেতু এই সমস্যা বেশি হয় না, তাই আমার এই সরাসরি এইভাবে বাটি দিলেই হয়। গরমের সময় বিকেলে আর শীতের সময় দুপুরে তাদেরকে আমি ঘাস, শাক সবজি এই জাতীয় খাবার দিই। এক এক দিন এক এক রকম খাবার, কোনোদিন ঘাস দিলে কোনোদিন শাক দিই, এমনভাবে তাদেরকে চেঞ্জ করতে থাকি। আর এই খাবারটা খেলে তাদের ভিটামিনের সমস্যা কোনোদিনই হবে না ইনশাআল্লাহ। খাবারের দুটো জিনিস মনে রাখতে হবে। এক, গরমের সময় দুপুরে কোনো রকম খাবার দেওয়া যাবে না, এমনি গরম, এই খাবার খেলে তাদের শরীর আরও গরম হয়ে ওঠে, এই জন্য তাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। আর 2 নম্বর, তাদের যে শাকসবজি আছে সেখানে বৈচিত্র্য আনতে হবে। একদিন আপনি ঘাস দিলেন, একদিন আপনি শাক দিলেন, এই কথা কিন্তু ঠিক। তবে তাদেরকে আমরা যে ভারী খাবারগুলো দিচ্ছি, যে বিভিন্ন রকম সিডের সঙ্গে যে ফিডগুলো দিচ্ছি, অর্থাৎ আপনারা যদি এটা না পারেন, আপনারা যদি শুধুমাত্র ফিড দেন তাহলে সেটাও হবে। তাহলে এই বিষয়টা মাথায় রাখবেন, তাদের একদম বাচ্চা কাল থেকে, একদম ছোট্ট থেকেই যে ভারী খাবার আপনি তাদের দিচ্ছেন সেটাই দিবেন, সেখানে বৈচিত্র্য আনার চেষ্টা করবেন না। তাহলে হবে কি, যখন তারা বড় হবে তখন যদি আপনারা খাবার চেঞ্জ করতে থাকেন, দেখা যাবে তারা একটা খাবার খাবে আর একটা খাবার খাবে না। এমন করলে তারা না খেয়ে থাকবে, এতে তাদের শরীরেরও সমস্যা হয়ে যায়। আর যদি তাদের ডিম দেওয়ার সময় হয় তাহলে দেখা যায় ডিমের প্রোডাকশন অনেক কম হয়। ঔষধ, যেহেতু তাদের আমি রেগুলার শাক এবং ঘাস খাওয়াই, তাই ভিটামিনের সমস্যা তেমন হয় না। তবে ডিম দেওয়ার সময় কেডি, ইসেল এবং ক্যালসিয়ামের একটা ডোজ করাই, যাতে তারা ডিম দেওয়ার পর অসুস্থ হয়ে না পড়ে আর তাদের ডিমের কোয়ালিটি যেন ভালো থাকে। আর ডিম দেওয়া হয়ে গেলে তখন জিঙ্ক বি এইটা খাওয়াই, এটার কোর্স করে দিই, যাতে তাদের হেলথটা, যা ডিম দেওয়ার পর যারা একটু উইক হয়ে গেল, যাতে তারা আবার চাঙ্গা হয়ে উঠতে পারে। আর এখানে অবশ্যই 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 একটা ইম্পর্টেন্ট তাদের খাবার, সেটা হলো গ্রিট, যা তাদেরকে অবশ্যই খেতে দিতে হবে। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই মুরগিগুলো পানি দিয়ে গোসল করতে বেশি পছন্দ করে না, তাই তাদেরকে পানি দিয়ে গোসল করানোর তেমনটা দরকার পড়ে না। তবে মাঝে মধ্যে তাদের গায়ে যে উকুন হয় বা অনেক পোকামাকড় বাঁধতে পারে, এই জন্য তাদের কীটনাশক দিয়ে তাদের শরীর থেকে উকুন তাড়ানোর ওষুধ দিয়ে পানি মিক্স করে তাদেরকে মাঝে মধ্যে গোসল করিয়ে দিতে হয়। বাট নর্মালি তারা পানি দিয়ে গোসল করা পছন্দ করে না, তারা গোসল করা পছন্দ করে এই যে কাঠের গুঁড়ো আছে, বালি আছে, এইগুলো দিলে তার মধ্যে তারা গোসল করে।
সো তাদেরকে মাঝে মধ্যে বাহির করে এমন জায়গায় দিতে হয় যেখানে তারা একটু গোসল করতে পারে, স্যান্ড বাথ নিতে পারে। এই জিনিসটা যদি সম্ভব হয় তাহলে অবশ্যই করতে হবে। আসলে আমি এই কেসটা বানিয়েছিলাম তাদেরকে রাখার জন্য, তাই এখানে ডিম দেওয়ানোর কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। দেশি মুরগির একটা ব্যাপার হলো তারা নিজের একটা বাসা বানায়, তারপর সেখানে গিয়ে ডিম দেয়। যেহেতু এর মধ্যে জায়গাও ছোট, কোনো ব্যবস্থাও করে রাখা হয় নাই, এই জন্য দেখতে পাচ্ছেন খাঁচার এক কোণে একটু অন্ধকার, সেখানে তারা তাদের ঘর বানিয়ে সেখানে তারা ডিম দিচ্ছে, আর সেখান থেকে আমার কালেক্ট করতে হয়। বন্ধুরা, আপনারা যদি দেশি মুরগি এমন ছোট্ট জায়গায় পালন করেন তাহলে একটা সমস্যা ফেস করতে পারেন, তা হলো তারা নিজেরা নিজেদের ডিম কিন্তু খেয়ে ফেলতে পারে। তাদের ছোট্ট থেকেই একই খাবারে আমি অভ্যস্ত করেছি, এই জন্য দেখা যায় যে তারা সকালবেলায় একদম পেট পূর্ণ করে খাবার খেয়ে ফেলে, আর তাদের মিনারেলসেও তেমনটা ঘাটতি থাকে না। আর যেহেতু তাদের আমি গিট খেতে দিই, তাই তারা ডিম নষ্ট করে না। আর যদি তারা এমনটা করতো যে তারা নিজেদের ডিম নিজেরা খেয়ে নিচ্ছে, তো সবার আগে আমি কি করতাম, তাদেরকে একটা কৃমির কোর্স করাইতাম, তারপরে আমি তাদের ভিটামিনের একটা কোর্স করাইতাম, তারপরে মিনারেলসের একটা কোর্স করাইতাম, আর তারপরে আমি তাদেরকে খেতে দিতাম গ্রিট। আর গ্রিটের মধ্যে আমি বেশি দিতাম ডিমের খোসার কুড়ো। তাহলে আর এরা নিজেদের ডিম আর নিজেরা খেত না, নিজেরা নষ্ট করতো না। তাদের ডিমগুলো থেকে কিন্তু আমি বাচ্চা ফোটানোর চেষ্টা করিনি, এবং তারা ডিম দেওয়ার পর এই কর্নারে গিয়ে কুচো নেওয়ার চেষ্টা করছে, সেখানেও কিন্তু আমি কোনো ডিম দিইনি, তারা এমনি এমনি ওখানে বসে আছে। তো যখন সব মুরগির ডিম দেওয়া শেষ হয়ে যাবে তখন তাদেরকে আমি একসঙ্গে কুচো ভাঙানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যেহেতু সবগুলো এগুলো লম্বুরই বউ, তাই লম্বু এদেরকে কুচো নিলেও বেশি ডিস্টার্ব করে না, বাট মাঝে মধ্যে গেলে ক্যাঁক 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 করে, বাট বেশি তাদেরকে সমস্যা করে না। লম্বু তাদেরকে কুচো ভাঙাচ্ছে না, এটা একটা আজব একটা ব্যাপার। তো পরে আমার ম্যানুয়ালি আমার নিজেরই তাদের কুচো ভাঙিয়ে দিতে হবে। বাট এখন তারা ডিম দিচ্ছে, এখনও ডিম দিচ্ছে দু একটা করে। যখন তাদের ডিম দিয়ে একদম শেষ হয়ে যাবে, যখন তারা তিনজন একসঙ্গে কুচো বসবে, তখন আমি তাদেরকে কুচো ভাঙিয়ে দিব, যাতে আমি তাদের থেকে আবার নতুন করে ডিম খেতে পারি। ভালো থাক লম্বু, তার বইয়েরা এবং তার রাজ্য, এগুলো ভালো থাকলে অবশ্যই ভালো থাকবে আমার পেট। <laughs> আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।